আজ থাকছে আপনাদের জন্য উড়াধুরা সব কালেকশন এবং আপনাদের রিকোয়েস্টে সব ধরনের কালেকশন নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখে নিয়ে আসি। আর হ্যাঁ, স্বর্ণের দাম কিন্তু ধুমধারাক্কা বেড়েই চলছে, যখন যে রেট হবে সে অনুসারে কিন্তু আপনাদের গোল্ডের প্রাইস ধরা হবে। তো চলুন এক নজরে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটা। তো ফার্স্টে আমরা দেখব খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, মাত্র চার আনা আছে। আপনারা চাইলে তিন আনা দিয়েও এটা মেক করতে পারবেন, সেক্ষেত্রে একটু হালকা লাগবে। চার আনা বর্তমান প্রাইস অনুসারে এটা প্রাইস পড়ছে উনচল্লিশ হাজার সামথিং। দারুণ একটা চমৎকার ইয়ারিং। এরপর নে একটা দেখাচ্ছি আপনাদেরকে তিন আনার দুল, আপনার তিরিশ হাজারের কাছাকাছি পড়ছে। কান পাশে একদমই নতুন একটা কালেকশন, যারা এখানে এনে খুঁজছেন তাদের জন্য থাকছে আজকের সুন্দর কালেকশন। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু তিন আনা দিয়ে একটা ঝুমকা দেখান, এটা তিন আনা আছে এবং তিন আনা সাড়ে তিন আনা দিয়ে এই এটা মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকার একটা আহ ঝাপসা কানের দুল, বাইশ ক্যারেটের হলমার্ক করা আছে। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এক আনা পাঁচ রতি আছে, খুবই সুন্দর, সাড়ে আঠারো হাজার সামথিং পড়ছে। এই রিং এই ইয়ারিংটা বানাতে গেলে আপনাদের সাড়ে আঠারো হাজার দিয়ে মেক করতে হবে। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, মাত্র দুই আনা তিন রতি আছে, সেক্ষেত্রে পঁচিশ হাজার প্লাস পড়ছে। এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং দেখেই প্রেমে পড়ে যাবেন। এরপর হচ্ছে একটা ঝুমকা দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। আপনার হচ্ছে ছয় থেকে সাত আনা মধ্যে বিক করতে পারবেন। সাত আনা হলে এটা বর্তমানে রেট অনুযায়ী প্রাইস পড়ছে উনসত্তর হাজার টাকা। এটা দেখাচ্ছি আপনাদেরকে, দুই আনা পাঁচ রতি আছে, সেক্ষেত্রে এটা সাড়ে আঠাশ হাজার প্লাস পড়ছে। দারুণ একটা চমৎকার ইয়ারিং, তাই না? এগুলো কিন্তু ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন নতুন কালেকশন। আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকবেন। পাতা স্টাইলের মধ্যে আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়ছে, মানে সাড়ে তেরো হাজার টাকা পড়ছে। এটা এক আনা তিন রতি আছে। চমৎকার একটা পাতা স্টাইলের দুল দেখেই কিন্তু ভালো লাগছে। বাচ্চাদের আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র এক আনা এক রতি আছে, সেক্ষেত্রে সাড়ে বারো হাজার সামথিং পড়ছে। দারুণ একটা চমৎকার ভাইরাল কালেকশন, এগুলো কিন্তু বাচ্চাদের দিলে কিন্তু বেশ খুশি হবে, গিফট পারপাসে দিতে পারেন। এটা আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, পার্টিতে পরার জন্য একটা দুল দেখাচ্ছি, ওয়াও খুব সুন্দর, এটা ছয় আনা দিয়ে মেক করতে পারবেন। চমৎকার একটা ঝাপসা কানের দুল এবং বর্তমানে প্রাইস অনুসারে এটা উনসত্তর ষাট হাজার প্লাস পড়ছে। আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু ট্রেডিশনাল একটা দুল, তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট আছে। খুবই সুন্দর একটা দুল দেখেই কিন্তু ভালো লাগছে। এত সুন্দর ধরে করা মেক করা হয়েছে, অনেকের রিকোয়েস্ট ছিল দেখানোর, তাই আবার দেখিয়ে দিলাম। মাত্র বারো হাজারের মধ্যে এটা দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ একটা চমৎকার ইয়ারিং, ওয়াও।
খুবই সুন্দর, শুধু পাতা, পাতার মধ্যে অনেকের রিকোয়েস্ট থাকে। একুশ ক্যারেটে হলমার্ক করা আপনার বারো হাজার টাকার মধ্যে এটা মেক করতে পারবেন। এটা আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আপনাদের খুবই সিম্পল বাট গর্জিয়াস। আপনাদের ওয়েট পড়বে এক আনা এক রতি বা দুই রতি দিয়ে মেক করা যাবে, সেক্ষেত্রে সাড়ে বারো বারো হাজারের মধ্যে মেক করতে পারবেন। মাত্র চার আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি, উনচল্লিশ হাজার সামথিং পড়ছে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ভাইরাল কানের দুল, একদমই নিউ একটা কালেকশন। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র আঠাশ হাজার টাকা পড়ছে। খুবই সুন্দর, দুই আনা পাঁচ রতি সাত পয়েন্ট আছে, একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। এরপর একটা রিং দেখাচ্ছি আপনাদেরকে, এক আনা তিন রতি আছে, সাড়ে পনেরো হাজার সামথিং পড়ছে আর কি। এখন আপনাদেরকে আরেকটা দুল দেখাচ্ছি, মাত্র নয় হাজার থেকে সাড়ে নয় হাজার দশ হাজারের মধ্যে মেক করতে পারবেন। এটা এত সুন্দর সুন্দর সবগুলো কালেকশন, আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। রাফ ইউজ করার জন্য এবং রেগুলার ইউজ করার জন্য এই দুলটা আমি বলবো একদম পারফেক্ট, কারণ এটা একদমই ভাইরাল, অনেকেই ইউজ করেছেন। আমার আমারও ছিল এরকম একটা তিন আনা দুল, মাত্র সাতাশ হাজার টাকা। এটা একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এক আনা তিন রতি আছে, এটা সাড়ে পনেরো হাজার সামথিং পড়ছে আর কি, সাপ রিং বলে এটাকে। স্ক্রিনে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও সাপ রিং এর মতনই, খুবই সুন্দর, মাত্র এক আনা তিন রতি আছে, সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন এই দুলটি। আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, অনলি এক আনা দুই রতি আছে, সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে সাড়ে বারো হাজার টাকা। দারুণ একটা চমৎকার ইয়ারিং। এখন বাচ্চাদের আর একটা দুল দেখাচ্ছি, ওয়াও, মাত্র এক আনা দিয়ে করতে পারবেন, সেক্ষেত্রে আপনার দশ হাজার পড়ছে আর কি। খুবই সুন্দর একটা দুল, বাচ্চাদের দিতে পারেন, যেহেতু স্বর্ণের দাম বেশি, আপনার গিফট পারপাসে দিতে পারবেন। মাত্র পাঁচ রতির আবার সাপ রিং, ভাবা যায়, খুবই সুন্দর তাই না? আপনার আট হাজার সাড়ে আট হাজার নয় হাজারের মধ্যে মেক করতে পারবেন এই ধরনের সাপ রিং, যে কাউকে গিফট পারপাসে দিতে পারেন। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এক আনা সাত পয়েন্ট আছে, আপনার দশ হাজার সাড়ে দশ হাজারের মধ্যে এই ধরনের ছোট্ট দুলগুলা যে কাউকে গিফট করতে পারেন, বাচ্চাদের বলেন, আবার কোনো অনুষ্ঠানে গেলেন তাদেরকে দিতে পারেন। আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, বাইশ ক্যারেটের ঝুমকা একটা দুল, এটা ওয়েট অনলি এক আনা চার রতি দিয়ে মেক করতে পারবেন, সাড়ে ষোলো হাজার সামথিং পড়ছে আর কি। এখানে এক রতি চার পয়েন্টের মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, তেরো হাজারের কাছাকাছি পড়ছে এই দুলটি। এইটা আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র ছয় আনা সাড়ে ছয় আনা এই ধরনের দিয়ে মেক করতে পারবেন। উনষাট থেকে বাষট্টি তেষট্টির মধ্যে এই ধরনের আপনারা দুল মেক করে নিতে পারবেন চাঁদবালি। এটা আর একটা দুল দেখাচ্ছি, মাত্র তিন আনা আছে এবং তিন আনা টোটাল প্রাইস পড়ছে ত্রিশ হাজার টাকা।
ঝাপসা ঝাপসা ফুলের অনেকে রিকোয়েস্ট করেছেন, সো তাদের জন্য থাকছে আজকে এই সুন্দর কালেকশন। ঝাপসা কানের দুল অনলি পাঁচ আনা আছে, সো উনপঞ্চাশ হাজার প্লাস পড়ছে। স্বর্ণের দাম কিন্তু অল টাইম না আপ ডাউন হতেই থাকে, এই বাড়ছে এই কমছে, দুই দিনের একদিনের ব্যবধানে কিন্তু স্বর্ণের দাম কমে যায় বা বেড়ে যায়। আপডেট নিউজ জেনে তবেই কিন্তু স্বর্ণে বানাইতে যাবেন বা গিয়ে জিজ্ঞেস করে নেবেন। একুশ ক্যারেটে হলমার্ক করা মাত্র ত্রিশ হাজারের মধ্যে এই ধরনের বিদেশি হলমার্ক করা দুলগুলা দেখতে কিন্তু যেমন সুন্দর লাগে, পরলে কিন্তু আর বেশি সুন্দর লাগবে। এটাও কিন্তু সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। দারুণ একটা চমৎকার ইয়ারিং আপনার পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে মেক করা যাবে। এটা আর একটা ঝুমকা কোয়ালিটি অল্প ওজনে, যারাই কিনা অল্প ওজনে চাচ্ছেন তাদের জন্য আপনার চার থেকে পাঁচ আনার মধ্যে এই ধরনের ইয়ে করা যাবে। এইটা জাস্ট দেখুন খুব সুন্দর, মাত্র দুই আনা তিন রতি আছে, পঁচিশ হাজার প্লাস পড়ছে সেক্ষেত্রে। এইটা জাস্ট দেখুন পাতার মধ্যে একটা ওয়াও, খুব সুন্দর তাই না? মাত্র দুই আনা তিন রতি আছে, পঁচিশ হাজার সাড়ে পঁচিশ হাজার পড়ছে আর কি। এই দোলটা দেখুন, এটা একদম ভাইরাল একটা কালেকশন এবং খুবই বেশি পছন্দ করে থাকেন আপনারা। তিন আনা সাড়ে তিন আনা দিয়ে মেক করতে পারবেন এই ধরনের ইয়ারিংগুলো। এত সুন্দর চমৎকার একটা ইয়ারিং দেখেই কিন্তু ভালো লাগছে। এটাও কিন্তু চমৎকার একটা ইয়ারিং, মাত্র তিন আনা দিয়ে মেক করা যাবে। দারুণ একটা চমৎকার ইয়ারিং, এটা হচ্ছে চার আনা সাড়ে চার আনার মধ্যে মেক করতে পারবেন। দারুণ সবগুলো কালেকশন। তো আজকের কালেকশন কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখাচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।